আজকে আমি তোমাদের কড়াইশুঁটি kochuri করে দেখাবো। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা পেস্ট, আর নিয়েছি টক দই। আর দেখো পেস্ট হয়ে গেছে। এবার আমি কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা, আর দিয়ে দিলাম হিং। এবার আমি কড়াইশুঁটি বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। এটাকে আমি কাই করে নেব। দেখো কীভাবে করি আর কী কী দিই। দিয়ে দেবো হচ্ছে এখন আমি আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা যখন করবে তখন একটু আঁচটা কমিয়ে কমিয়েই করবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য একটু চিনি, আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন লবণ। দেখো ঘন হয়ে এসছে। এবার ছাতুটা দিয়ে দেবো, কারণ এটা ছাতুটা দিলে পর কী হবে, ড্রাই হবে পুরটা। আর পুরটা যখন লুচি যখন করবে না, ফাটবে না, বেশ একটা শুকনো শুকনো হবে, খেতেও টেস্ট হয়। এইভাবে তোমরা করবে, দেখবে ভালো লাগবে। এটাই হচ্ছে তৈরি করার, মানে পুরটা তৈরি করার সঠিক নিয়ম। ছোটো ছোটো ভালো ভালো টিপস আমার কাছে পেতে থাকবে, এরকম ভিডিও দেখতে থাকো। ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে মাখতে হবে। আর বুঝবে কী করে যে ময়দাটা ভালো করে ময়াম দেওয়া হয়েছে, যে ঝুরঝুরো হয়ে যাবে। ময়দাটা ভালো করে ময়ামটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি টক দই। এবার ভালো করে মেখে নেব। এটা মিশিয়ে নিচ্ছি ভালো করে হাত দিয়ে, পুরো ঝুরঝুরো করে হয়ে যাবে। তারপর দিয়ে দেবো আমি হচ্ছে গরম জল। আমি গরম জল দিয়ে করব। দেখো চামচ দিয়ে জন্য মেখে নিচ্ছি। গরম জল যদি দিয়ে করি তাহলে মানে কচুরিটা কী হবে, সফট হবে খুব। এরকম ভালো ভালো টিপস তোমরা আমার কাছে পেতে থাকবে। এই জন্য মানে ভিডিওগুলো স্কিপ করবে না, নয়তো বুঝতে পারবে না আমি কোন সময় কী দিয়ে করি, কীভাবে বানাই। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে আর খুব সফট হয়েছে। এবার আমি ওপর দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য রেখে দেবো ঢেকে। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। দেখো নরম হয়েছে, সফট হয়েছে কত সুন্দর। এবার আমি গোলা করে নেব। লুচি যে গোলাগুলো হয় সেই গোল গোল করে লুচি গোলাগুলো লেচিগুলো করে নেব। লেচি তৈরি করে নিচ্ছি গোল গোল করে। এভাবে সবগুলো বানিয়ে নেব। আর kochuri তো একটু বড় বড়ই হবে, আর ভেতরে পুর পড়বে। দেখো আমি বাটির মতন তৈরি করে নিচ্ছি, কীভাবে করছি দেখো পুরটা। এবার আমার যে পুরটা তৈরি হয়েছে পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি।
তোমরা এভাবে ঠিক পুর ভরবে আর ঠিক যেরকম করে দেখাচ্ছি ঠিক এইভাবেই গোল করে রাখবে। আমি প্রতিটা এরকম করে গোল গোল করে বাটির মতন তৈরি করছি, করে পুর ভরে দেব। দেখবে আমি যখন বেলবো একটাও ফাটবে না, আর তেমনি খেতেও সেমনি স্বাদ হবে। যে পুরটার মধ্যে যে যে জিনিসগুলো দিলাম তোমরা এভাবে পুরটাকে ঠিক তৈরি করবে, দেখবে দারুণ লাগে কচুরিটা খেতে। দেখো এইভাবে আমি একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোই আমি বানিয়ে নেবো এইভাবে। দেখো গোল করে ভরে তারপরে এইভাবে তুলে তুলে নিয়ে এই গোল করে দিচ্ছি। আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়ে তারপরে আমি মানে লুচিটা ভাজবো, নয়তো সময় লাগবে তো তৈরি করতে। দেখো এবার আমি একটা একটা করে তোমাদের বেলা দেখাচ্ছি। দেখো একটু ফাটেনি, বড় হয়েছে, খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর হচ্ছে, একটু ফাটবে না। আর হালকা মানে হাতে বেলবে, খুব জোরে চাপ দেবে না, জোরে যদি চাপ দাও তো ফেটে বেরিয়ে যাবে। তেল দিয়ে দিলাম কড়াইতে, আর আমি একটু বেশি করে তেল দেব। বেশি করে তেল দিলে কী হবে, দেখো ছেড়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখবে এই যে তেলটা উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিলে পরে দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠবে কচুরিগুলো, প্রত্যেকটা kochuri ফুলবে। আর তেলটা তো একটু বেশি দেবে, আর ওপর দিয়ে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবে গরম তেলগুলো, তাতে মানে বড় বড় হয়ে যাবে, ফুলে ফুলে উঠবে। আর এরকম ফুল ফুল লুচি খেতে তো সবারই ভালো লাগে। দেখো এভাবে তোমরা বানাবে, আশা করি খেতে সবারই খুব ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এভাবে আমি প্রত্যেকটা kochuri ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে, ফুলছে। তোমাদের প্রিয়জনকে শেয়ার করে দেবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। কেমন লাগছে আমার রেসিপিগুলো সবগুলো দেখবে, তো আমাকে কমেন্টে জানাবে, আমার খুব ভালো লাগবে তাতে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার দেখো পরিবেশন করব। গরম গরম kochuri আর এটা আলুর দম করেছি কাশ্মীরি, সেটাও তোমাদের দেখাবো পরের রেসিপিতে। এভাবে ভালো ভালো রান্না তোমাদের আমি দেখাতে থাকবো, তোমরা আমার সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।